আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটের এমভি ময়ূর দশ। এই লঞ্চটি রাত বারোটা তিরিশ মিনিটে চাঁদপুর থেকে ছেড়ে ভোরবেলা ঢাকায় পৌঁছেছে এবং যাত্রী নামাচ্ছে। আর ময়ূর দশ লঞ্চের ঠিক পেছনের দিকে, ময়ূর দশ লঞ্চের বাম পাশের পেছনের দিকে রয়েছে বেতুয়ার কর্ণফুলী বারো। তো এই লঞ্চটি ঠিক জায়গা পাচ্ছে না, কারণ কর্ণফুলী বারো লঞ্চের বাম পাশে ছিল ফারান ছয়। তো ফারান ছয় লঞ্চ সাইড দিয়েছে, সাইড দিচ্ছে। সাইড দেওয়ার কারণে কর্ণফুলী বারো লঞ্চটি কিন্তু আস্তে আস্তে বার্থিং করার জন্য প্রবেশ করতেছে সদরঘাটে। আর কর্ণফুলী বারো এই লঞ্চটি বেতুয়া চরফ্যাশন থেকে বিকাল পাঁচটায় ছেড়ে এসেছিল। পাঁচটায় ছেড়ে ময়ূর দশ লঞ্চের পরেই ঢাকায় পৌঁছেছে, যার কারণে ময়ূর দশ লঞ্চের পেছনে বাম পাশ থেকে ধীরে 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 সদরঘাটের দিকে প্রবেশ করতেছে যাত্রী নামানোর জন্যে। আর সদরঘাটে যখন লঞ্চের যখন অনেক চাপ থাকে তখন এই রকম ঘটনা বা এরকম ব্যাপার হরহামেশাই দেখা যায়। কারণ আগে যদি কোনো লঞ্চ চলে আসে, পর্যাপ্ত যাত্রী, পর্যাপ্ত যদি জায়গা না থাকে, তখন যাত্রী নামানোর জন্য কিছুটা বিলম্ব হয়। পরবর্তীতে যে লঞ্চ সদরঘাটে পৌঁছায় যাত্রীদেরকে নিয়ে, তখন তাকে ওয়েট করতে হয় অন্য লঞ্চ জায়গা দেওয়ার জন্যে।